আমাদের সমাজ পাগলদের প্রতি খুব নিষ্ঠুর আচরণ করে। অমরবাবুর ক্ষেত্রেও তার ব্যতিক্রম হল না। বছরখানেক না ঘুরতেই দেখা গেল ছোট ছোট ছেলেমেয়েরা তাকে দেখে বলছে, নিউটনের সূত্রটা কি যেন? অমরবাবু দাঁত মুখ খিচিয়ে এদের তাড়া করছেন। তারা মজা পেয়ে খুব হাসছে, কারণ তারা জানে পাগলরা শিশুদের তাড়া করে ঠিকই, কখনো আক্রমণ করে না। পৌষের শুরু জাঁকিয়ে শীত পড়েছে। এই শীতেও খালি গায়ে শুধুমাত্র একটা ধুতি কোমরে পেঁচিয়ে অমরবাবু রাস্তায় রাস্তায় হাঁটেন। নিউটনের সূত্র মনে আছে কি না এই প্রশ্ন তিনি এখন আর কোনো মানুষকে করেন না, পশু পাখি কীটপতঙ্গদের করেন। তার প্রশ্নের উত্তর সঙ্গত কারণেই দেয় না। তিনি তখন খেতে যান। রাত 10টার মতো বাজে। কনকনে শীত। অমরবাবু দাঁড়িয়ে আছেন একটা কাঁঠাল গাছের নিচে। কাঁঠাল গাছের ডালে কয়েকটা বাদর ঝুলছে। তিনি বাদরগুলোকে নিউটনের সূত্র সম্পর্কে বলছেন। তখনই দেখা গেল হারিকেন হাতে হেড স্যার আসছেন। কাঁঠাল গাছের কাছে এসে তিনি থমকে দাঁড়ালেন। অমরবাবুর দিকে তাকিয়ে দুঃখিত গলায় বললেন, কি অমর? জি স্যার। কি করছেন? বাদরগুলির সঙ্গে কথা বলছিলাম স্যার। ও আচ্ছা। ওদের সঙ্গে কথা বললে মনটা হালকা হয়। ওদের নিউটনের সূত্রগুলি বুঝিয়ে দিচ্ছিলাম। এই শীতে বাইরে ঘুরছেন? বাসায় গিয়ে ঘুমান। ঘুম আসে না স্যার। হেডমাস্টার সাহেব ইতস্তত করে বললেন, এই অমরবাবু, এখন কি আপনি শূন্যে ভাসেন? জি না, ঢাকা থেকে আসার পর ভাসিনি। যদি আবার কখনো ভাসতে পারি আপনাকে বলব। আমার এখানে থাকতে ইচ্ছে করে না, ভাসতে ভাসতে দূরে কোথাও চলে যেতে ইচ্ছে করে। দূরে কোথায়? মহাশূন্যে, অসীম দূরত্বে, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সব ছাড়িয়ে। ও আচ্ছা, যাবার আগে আমি আপনাকে খবর দিয়ে যাব। আচ্ছা। শীত কেটে গিয়ে বর্ষা এলো। অমরবাবু লোকালয় প্রায় ত্যাগ করলেন। বেশিরভাগ সময় বনে জঙ্গলে থাকেন। রূপেশ্বর পাশের গ্রামে হলদিয়ায় ঘন বন আছে। এখন ওই বনেই তার আস্তানা। তার মেয়ে অতসী প্রায় তাকে খুঁজতে আসে, পায় না। মেয়েটা বনে বনে ঘুরে এবং কাঁদে। তিনি 4-5 দিন পর একবার হয়ে আসে। তাকে দেখে আগে অমরবাবু বলে চেনার কোনো উপায় নেই। যেন মানুষ না, প্রেত বিশেষ। মাথা ভর্তি বিরাট বিরাট চুল, বড় বড় দাড়ি, হাতের নখগুলি বড় হতে হতে পাখির ঠোঁটের মতো বেঁকে গেছে। স্বভাব চরিত্র হয়েছে ভয়ঙ্কর। মানুষ দেখলে কামড়াতে আসেন, ইট পাথর ছোড়েন। একবার স্থানীয় পোস্টমাস্টারকে গলা টিপে প্রায় মেরে ফেলতে বসেছিলেন। সবাই তাকে এড়িয়ে চলে। অতসীর বিয়ে হয়ে গেছে, সেও এখন আর বাবাকে খোঁজে না। দেখতে দেখতে এক বছর পার হয়ে গেল। কার্তিক মাস, অল্প অল্প শীত পড়েছে। রাত 11টার মতো বাজে। হেড স্যার খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছেন। হঠাৎ শুনলেন উঠান থেকে অমরবাবু ডাকছেন, স্যার স্যার স্যার, জেগে আছেন? কে? স্যার, আমি অমর, একটু বাইরে আসবেন? হেড স্যার অবাক হয়ে বিছানায় উঠে বসলেন। তার স্ত্রী বললেন, খবরদার, তুমি বেরোতে পারবে না, পাগল মানুষ কি না কি করে বসে, ঘুমাও।
অমরবাবু আবার কাতর গলায় বললেন, একটু বাইরে আসবেন স্যার? খুব দরকার, খুব বেশি দরকার। হেড স্যার ভয়ে ভয়ে বাইরে এলেন। বিস্মিত হয়ে দেখলেন তার বাড়ির সামনের আম গাছের সমান উচ্চতায় অমরবাবু ভাসছেন। অবিশ্বাস্য, অকল্পনীয়। একটা মানুষ অবলীলায় শূন্যে ভাসছেন। তার যদি পাখিদের মতো ডানা থাকতো, ঝাপটাতে হচ্ছে না। স্যার দেখুন, আমি ভাসছি। হেড স্যার জবাব দিতে পারছেন না। প্রথম কয়েক মুহূর্ত মনে হচ্ছিল চোখের ভুল, এখন তা মনে হচ্ছে না। ফকফকা চাঁদের আলো, দিনের আলোর মতো সব দেখা যাচ্ছে। তিনি পরিষ্কার দেখছেন অমরবাবু শূন্যে ভাসছেন। এই তো ভাসতে ভাসতে খানিকটা এগিয়ে এলেন। সাঁতার কাটার মতো অবস্থায় মানুষটা শুয়ে আছে। কি আশ্চর্য! স্যার দেখতে পাচ্ছেন? হ্যাঁ, আজ হঠাৎ করে শূন্যে উঠে গেলাম। বন থেকে বের হয়ে রূপেশ্বরের দিকে আসছি। হঠাৎ শরীরটা হালকা হয়ে গেল। দেখতে দেখতে 10-12 ফুট উঠে গেলাম। প্রথমে ভাবলাম আপনাকে দেখিয়ে আসি, ভাসতে ভাসতে আসলাম। আর কেউ দেখেনি? না, কয়েকটা কুকুর দেখেছি, ওরা ভয় পেয়ে খুব চিৎকার করছে। এরকম দেখে তো অভ্যাস নেই। আপনার কি বিশ্বাস হচ্ছে স্যার? হ্যাঁ, হচ্ছে। আমি ঠিক করেছি ভাসতে ভাসতে মহাশূন্যে মিলিয়ে যাব। ও আচ্ছা, আপনার মাথাটা বোধহয় খারাপ হয়ে গিয়েছিল, সারাক্ষণ ব্যথা করতো। এখন ব্যথাও নেই। আগে কাউকে চিনতে পারতাম না, এখন পারছি। শুনেও ভালো লাগছে অমরবাবু। অন্য একটা কারণেও মন খুব শান্তি পাচ্ছে। কারণটা বলি, মহাশূন্যে ভাসার রহস্যটাও ধরতে পেরেছি। হেডমাস্টার সাহেব আগ্রহের সাথে বললেন, রহস্যটা কি? রহস্যটা খুব সাধারণ। এতদিন ধরতে পারিনি যে কে জানে। তবে স্যার আপনাকে রহস্যটা বলবো না, বললে আপনি কি শিখে যাবেন? তখন দেখা যাবে সবাই শূন্যে ভাসছে। এটা ঠিক নয়, প্রকৃতি তা চায় না। স্যার চাই। অমরবাবু উপরে উঠতে লাগলেন, অনেক অনেক উঁচুতে। একসময় তাকে কালো বিন্দুর মতো দেখাতে লাগল। হেড স্যারের স্ত্রী হারিকেন হাতে বারান্দায় এসে ভীত গলায় বললেন, কি ব্যাপার, পাগলটা কোথায় চলে গেছে? তুমি বাইরে কেন, ভেতরে এসে ঘুমাও। তিনি ঘরে এসে শুয়ে পড়লেন। অমরবাবুকে এরপর আর কেউ এই অঞ্চলে দেখেনি। হেড স্যার সেই রাত্রির কথা কাউকেই বলেননি। তিনি তার কথা বিশ্বাস করবেন না, সবাই পাগল ভাববে। আর একবার পাগল ভাবতে শুরু করলে শেষ পর্যন্ত পাগলই হতে হয়। এটাই তো তিনি নিজের চোখেই দেখেছেন।